নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আজকে দোল পূর্ণিমা, তো আপনাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা খুব সাবধানে রং খেলবেন আর রাস্তার কুকুরগুলোকে প্লিজ রং দেবেন না, কারণ ওদের অসুবিধা হয়। ওরা মুখে বলতে পারে না, কিন্তু ওরা ভয় পায়, ভয়ে লুকিয়ে থাকে, কোথায় যে লুকাবে তার ঠিক করতে পারে না। তো ওদের গায়ে রং দেবেন না প্লিজ, এটা আমার থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা রং খেলেন আর রাস্তার কুকুরগুলোকেও রং দেন। তো আমি এখন রান্না তো করে নিয়েছি, আর এবার আমি রেডি হয়ে নেবো দোল খেলার জন্য। জন্টিকে নিয়ে যাচ্ছি, সেই গলিতে চলে যাব, রাস্তায়, ছাদে যাব না। ছাদে এত রোদ, এত রোদ যে বলার ধারণা নয়, ওখানে তো ছাদে তো রং খেলা যাবে না। তা জন্টি আর আমি পিচকারি আর রং নিয়ে বালতি নিয়ে চলে যাব।
হ্যাপি হোলি।
ইনি হলেন আমাদের কাকা শ্বশুর, মানে অভির কাকা। আমার শ্বশুররা দু ভাই, তো শ্বশুর তো নেই, ইনি কাকা শ্বশুর। তো নাকি জন্টি আর আমি দুজনে মিলে আবির দিয়ে দিই, আবির দিচ্ছি। এই প্রথমবার আমি দিচ্ছি আবির, কারণ নিচে দেখা হয়েছে, কাকু থাকে না প্রতি বছর, তো এবছর আছে। এরপর জন্টি আমাকে মুখে মাখাতে গিয়ে গলায় মাখিয়ে দিয়েছে, দেখুন আবির। বললাম মুখে দে, ওর বাবাকে মুখে দিচ্ছে। তা এরপর আমরা চলে যাব গলিতে। এই যে প্রতি বছর আমি আর জন্টি আমরা দুজনেই এই গলিতে, এই সামনে রাস্তার সামনে দোল খেলি। তো খুবই মজা হয়। ছাদের থেকে এখানে দোল খেলতে ভালো লাগে, কারণ ছাদে কখন একটা মানুষ যাবে, কটা মানুষ যাবে তার অপেক্ষায় থাকতে হয়। তো আমাদের বাড়িটা যেহেতু মাঝখানে, ওই কারণে তো এখানে তো রোডের সামনে, তো ভালোই লাগে দোল খেলতে। এবছর অভি আছে, মানে ছিল, অন্যান্য বছর থাকে না। তো আমি কারোর গায়ে রং দিতে ভয় লাগে, যদি কেউ কিছু বলে, ওই জন্য জন্টিকে সাথে করে নিয়ে রং দিই, কারণ বাচ্চা আছে, ওই জন্য কেউ কিছু বলবে না। আর জন্টি তো বেলুন, ওর বেলুন ছুটতে ভালো লাগছিল, তো ও তো বেলুন দিয়ে মারতেই পারছিল না, সব বেলুনগুলো গোটাই ছিল, যে কটা ও মেরেছে সব রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল।
আর আমি বেলুন দিয়ে ছুঁড়ে মারি না, আমার খুব ভয় লাগে। কেউ আমাকে মারলেও আমার <laughs> মানে খুব রেগে যায়, আর আমি ছুঁড়তেও ভয় লাগে। আর আমি এবছরে আবির সাথে করে নিয়ে এসেছি, কারণ অনেকে রাস্তার মধ্যে আবির আমাকে দিয়ে যায়, কিন্তু আমি দিতে পারতাম না। ওর জন্য এবছর প্লেটে করে আগে থেকে সাজিয়ে এনেছি, কেউ আমাকে মাখালে আমি তাকেও দেবো। তোর বাবার গায়ে আমি কিছুটা ফিচকারি দিই, ফিচকারিটা এরকমই যে বেশি ভরা যাচ্ছিল না আর বেশি দূরে যাচ্ছিলও না। আমার তো খুব মাথা গরম হয়ে যাচ্ছিলো যে কীরকম ফিচকারি কিনে দিয়েছে যে ভালো করে দোলই খেলতে পারছি না। আমি রান্না বান্না করে মানে মাংস ঝোল ভাত এই করে আমি রং খেলতে এসেছি। তাও আবার 1টা বেজে গিয়েছিল, তাও অন্যান্য বছর 2টো বেজে যায়, তো এবারে তাড়াতাড়ি মানে 1 ঘন্টা আগে হয়ে গেছে, 1টার মধ্যে রেডি করে নিয়েছিলাম। তো জন্টি তো পারেই না ফিচকারি দিয়ে তুলতে, তাও ও চেষ্টা করেছে এবছর। এবছর মানে ও নিজে থেকে বালতি করে রংটা তুলেছে ফিচকারিতে, আর নিজে থেকেও দিচ্ছে। এই দেখুন আবার চলে যাচ্ছে ওই আঙ্কেলকে রং দিতে। এই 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 দিয়েছে। এরপর আমি এই আঙ্কেলকে চিনি না, জানি না, তাও ওকে দিয়েছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে আমাকে না দেয় আবার। তো বেলুন খুঁজছে, আর এদিকে আমি দাঁড়িয়ে আছি। কটা বেলুন বালতিতে ফুলিয়ে রেখে দিয়েছিলাম রং ভরে, আর পিচকারি দিয়ে ও নিজে নিজেই খেলছে। এরপর ওর বাবা চলে গিয়েছিল, ও কোথায় কি ফোন করে ডাকছিল। আর এই হলো সুরদা, সুরদাকে আমি রং দিচ্ছি কিন্তু হচ্ছেই না। বললাম না পিচকারিটা বেশি দূরে যাচ্ছে না রং, তো ওদের গায়ে রং লাগেনি, ওরা চলে গেছে। এরপর কি করব, বালতির রং তো শেষ। এরপর আমি কি করলাম, জন্টিকে লাস্টে বাড়ি আসার আগে জন্টির গায়ে রং দিলাম। ওকে রং দিয়েছি, আর ও তো ছুটে পালাচ্ছে, ও তো এমনি পিটপিটে আর কি ঘৃণা পায়। তো এবছর ওর গায়ে আমি রং দিয়েছি, কোনো বছর দিই না, শুধু শুকনো আবির দিই। এবারে পিচকারি দিয়ে রং দিয়েছি। ওর অবস্থাটা খালি দেখবেন, ও তো আমাকে গজগজ করেই যাচ্ছে, বক বক করেই যাচ্ছে, কেন তুমি আমার গায়ে রং দিলে, কেন আমাকে দিচ্ছ। ও কিন্তু মজাও পেয়েছে, আবার ঘেন্নাও পাচ্ছে।
Happy Holi. কি করে দিল আর আমার দোকানটা কি করে দিল, হোলি লাগিয়েছে পিচকারি। তাহলে মাকে শুধু হোলি লাগিয়ে পিচকারি এবার তখন মা কাঁদবে। দেখো।
আচ্ছা, কেচে দেবো, ওয়াশ করে দেবো, উঠে যাবে। তো হোলিতে তো রং মাখতে হয়, একটু রং মাখতে হয় না?
না।
জিনিস।
এরপর আমি স্নান করে গোপালকে আবির মাখিয়ে স্নানটা করিয়ে দিচ্ছি। সাবান শ্যাম্পু মেখেও দেখুন হাতের থেকে আবিরটা যাচ্ছেই না, মনে হয় রং মেশানো ছিল নাকি কি আবির এনেছে কি জানি। হাত থেকে মানে ভাত খাওয়াবো জন্টিকে, কী করে খাওয়াবো যদি ওর পেটে চলে যায় এই রঙটা, তাও আর একবার ধুয়ে নেবো খাওয়ার আগে ভালো করে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা তিনজনে খেতে বসে যাব একসাথে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আর এই পাতুরিটা দিয়ে গেছে কাকা শ্বশুর, তো অভি খায়নি, আমি আর জন্টি খেয়েছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।